হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এই দেখেন সকাল সকাল ভলা এই দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। সবুজ গাছপালা, সবুজ গাছপালায় সকালবেলা ঘুম থেকে উঠুই সবুজ গাছটির নিচে আসছি। আর এই যে দেখেন ওয়াসিফ, ওয়াসিফ এই যে ওয়াসিফ নিজের সুখে মনের সুখে গান গাচ্ছে। ওয়াসিফ মনের সুখে গান গাচ্ছ? ওরে বাবারে, ব্যথা পাইছি রে। এই যে দেখেন, আর এই যে দেখেন আমাদের বাড়ির ছাগলগুলো, ছাগলগুলো খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর ওয়াসিফ, এই ছাগলটি কার? তোমার? এ শোনো, এখন দাঁড়াও, ছাগল কার? হ্যাঁ, এটি আমার ছাগল, আমার ছাগল, আমার ছাগল, আমার ছাগল। আজকে সকাল সকাল উঠে আসছি, ঠান্ডা ঠান্ডা বাতাস, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। কি বলবো, খুবই ভালো লাগছে সকালবেলা। এই যে এখানে দুইটা ইয়ে আছে, আর দেন কি পরিমাণের ঘাস, পরি কি পরিমাণের গাছপালা। ইচ্ছা করলে ছাগলগুলো ইচ্ছা মতো খেতে পারবো, সমস্যা নেই। ছাগলের জন্য পারফেক্ট জায়গা, বুঝছেন, অনেকটা পারফেক্ট জায়গা। কি পরিমাণের ঘাস। হুম, হ্যাঁ, কি কি ছাগল কি করছে? ছাগল এদিকে চলে গেছে, আ চলে গেছে, আসবে, ঘাস খাচ্ছে। সবাই আমাদের ছাগলটি বলে মাশাল্লাহ বলবেন। সকাল সকালবেলা আইসা এগুলি দেখতে অনেক ভালো লাগতেছিল। আজকে আসছি এ বাড়িতে, কালকে দুই দিন ওই বাড়িতে আমরা আসার পরে আমি অনেকক্ষণ যাবত এই বাড়িতে থাকছি। কালকে রাত্রে নয়টা সাড়ে নয়টার পরে আমি ওই পুরান বাড়িতে গেছি। আজকেও সকাল সকাল ওইটা এসে পড়ছি। এ সারো সারো ওয়াসিফ, আবার ব্যথা পাইবে, সারো দাঁড়াও কেন? হুম, পুরান বাড়ি আমি নয়টার দিক দিয়ে গেছি, যাওয়ার পরে এখন আবার সকালবেলা উঠে আবার চলে আসছি। আর এখন আমার ওই বাড়ি থাকতে ভালো লাগে। আর এটির জন্য এমন একটা মায়া পড়ে গেছে, কি করে সারো, এটির জন্য এরকম একটা মায়া পড়ে গেছে, কি বলবো, মানে মায়ার কথা বললে নাই হলো। এই ওয়াসিফ ময়লা, অনেক মায়া পড়ে গেছে, অনেকটা মায়া পড়ে গেছে। তার চেয়ে দেখেন এই দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। এগুলো ফুল আসলে না অনেক ভালো লাগে। সকালে আসছি, এখন আর সারাদিন কি করবো জানেন? শুয়ে থাকবো, মোবাইল টিপবো, বয়ে থাকবো, কিছু রান্না করে কিছু খাবো, মানে সারাদিনের কাহিনী। আর আমি তেমন একটা কিছু করিও না। আর ওই যে দেখেন আমাদের পুকুরটা, পুকুরটার সাইডে দেখেন কতগুলো গাছপালা, কতগুলো কলা গাছও লাগাইছিল। পিছনে কলা গাছে দেখছিলাম দুইটা ছড়িয়ে এসেছে। একদিন আপনারা যাবো না, যাই আপনাদের যাওয়ার মতো পরিস্থিতি না, যায় পানি দাদাইতে হইব, এমনিতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। ওয়াসিফ তুমি কি করছো? ছাগলগুলো কি দুষ্টুমি করতেছে দেখেন। এই এই পড়বো নি, পড়বা নি, খেলাধুলা করতেছে। সকাল সকাল ছাগলের দুষ্টুমিটা দেখতে আসলে অনেক ভালোই লাগে। ও দেখছেন, দুষ্টুমিটা দেখতে আসলে অনেকটা ভালো লাগে। কি বলবো, বলে বোঝাতে পারবো না। সবাই কিন্তু আমাদের ছাগলটি বলে মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। দেখছেন খেলার কি কি সুন্দর খেলছে। হুম, হ্যাঁ আছে মোটর। আচ্ছা আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা। এই আমার মানে আমার ছাগলগুলার দুষ্টামি আর আমার ছেলের দুষ্টামি দেখেন, আমি দেখলাম দুটোটা সিম সিম, দেখছেন আমার ছাগলগুলার দুষ্টামি আর আমার কিড বেবিটার দুষ্টামি এক সমান। আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন প্লিজ, সবাই আপনারা দোয়া করবেন যাতে আমার ছেলেটা ভালো থাকে, সুস্থ থাকে। সবাই দোয়া করবেন যাতে হাসি খুশি থাকে, আমার ছেলেটাকে যাতে আমি খুশি রাখতে পারি, এটাই সবচেয়ে বড় কথা। আর এই গাছটা কি গাছ আপনারা জানলে অবশ্যই আমাকে বলবেন। এই দেখেন আমার দুষ্ট ছেলে চলে যাচ্ছে। ওয়াসিফ তুমি কোথায় যাচ্ছ? তুমি চলে যাবা? কার কাছে যাবা? জোরে বলো। ও নানু চলে যাবে। আচ্ছা ঠিক আছে, বাই বাই। আমা আমিও চলে যাচ্ছি আমার আম্মুর কাছে, আমার ছেলেও চলে যাচ্ছে, এই দেখেন আমাদের বাড়িতে চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। Bye bye, tata.